মানে নামটা করে লুঙ্গি।
হ্যাঁ, নুনিতে।
আচ্ছা বেশ, ওখানে সুব্রত মুখার্জি আছে। সুব্রত মুখার্জি নাম শুনেছেন?
না, আমার খুব একটা
কি মরে গেছে? সুব্রত মুখার্জি মন্ত্রী ছিল, কংগ্রেসের মেয়র ছিল, কংগ্রেসের নেতা ছিল, পরে তৃণমূলের নেতা হলো। জানেন না? যাই হোক, ঠিক আছে, যাই হোক, মারা গেছে। এখন জানলে বড় লাভ। চলো বলো, কি বলবেন?
ওটা নিজের
আমাকে বলছেন না? তো বলুন, নাকি একে বলবেন? যাকে ইচ্ছে বলতে পারেন। এই তোমায় বললে অসুবিধা আছে? ওকে বলো,
নিজের মতো।
কিরকম করে করবেন তুমি জানো, আমি কি জানো?
আচ্ছা, তোমার নামটা একটু কি বল?
পামেলি। পামেলি।
পাম এলি চামেলি, পাম এলি, দুই বলুন।
পামেলি, পামেলি, বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া কোনোদিনও কোনো মেয়ের দিকে আর ফিরে তাকাইনি। তুমি যদি একবার যদি নিজের মন থেকে যদি চাও, তাহলে আমার হাতটা ধরতে পারো। বিশ্বাস করো পামেলি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই।
আমি চাই না।
আরে তো ভালো হয়েছে, আরে করবো। এবার বলো, আমি চাই। দেখি বলো।
বিয়ে কি বলবো?
যেটা বলছো ওটাই বল।
ওদের
ওটাই বলবো আপনি।
ও তো আগেবার রাজি হয়নি, এবার রাজি হবে
রাজি হয়েছে।
একটু।
ভেবে থাকবে। জমিয়ে বলো, এবার আপনি নিয়ে দেবো করা চলো।
পামেলি, বিশ্বাস করো, জীবনে তোমাকে ছাড়া আমি কোনো মেয়ের দিকে আর ফিরে তাকাইনি পামেলি। তুমি হয়তো আমাকে বলতেই পারো আমি অনেক মেয়ের দিকে ফিরে তাকিয়েছি, অনেক মেয়ের সাথে সম্পর্ক করেছি, কিন্তু আমি শুধু তোমার সাথে সম্পর্ক করেছি পামেলি। তাই এই সব আকাশ পাতাল সাক্ষী রেখে আমি শুধু একটা কথাই তোমাকে বলতে চাই, পামেলি, আমি তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই পামেলি আমি তোমাকে।
ঠিক আছে, আমি রাজি।
ঠিক আছে, পেয়ে গেছি, চলো দিয়ে দাও মাইক, দিয়ে দাও। কই কি নাম?
নীলাদ্রি বিশ্বাস।
নীলাদ্রি বিশ্বাস, পান্ডামূল। নীলাদ্রি টাকা পয়সা দিচ্ছে? চাঁদা
দেয়নি।
যায়নি? ঠিকই যাও। কিছু বলবেন ম্যাডাম? উঠছে উঠছে করছে।
এই তোমার নাম কি? লাল জামা কি? কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি নাম তোমার?
সৃজন দাস।
ওদের বলো।
সৃজন দাস।
তুমি কি করো, কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four.
হ্যাঁ।
কোনটা ভালো লাগে, ইংরেজি, অঙ্ক, বাংলা?
আমার তো ইংরাজি সবচেয়ে ভালো লাগে।
ইংরেজি ভালো লাগে? ফ্যান্টাস্টিক। ফ্যান্টাস্টিক মানে কি?
আহ, সুন্দর।
বিউটিফুল।
হ্যাঁ, ওটা সুন্দর।
গুড, গুডের বাংলা কি?
গুড, ভালো।
বাহ, ভেরি গুড। খুব। কোন স্কুলে পড়ো?
Bamunmura boys U P school.
হ্যাঁ,
Bamunmura boys U P school.
Bamanpura boys
U P school.
U P school.
কোথায়?
Barasat মধ্যমগ্রামের ওখানে।
মধুগ্রাম? ও বসে ওই ওখানটায়?
কুসুম কুমারী স্কুলের ওখানে।
হ্যাঁ,
কুসুম কুমারী স্কুলের ওখানে।
বুঝতে পেরেছি। ওখানে ক্লাস। বেশ। বাড়িতে কে আছে?
বাড়িতে
কে কে আছে?
কে আছেন?
আমার দিদা, আমার দাদু, আমার মা, আমি আর আমার বাবা।
দিদা মানে মায়ের বাবা না বাবার বাবা? এই দিদার মানে মায়ের মা।
মায়ের মা, মায়ের মা।
বাবা কি করেন?
বাবা স্টার মলের উল্টো দিকে অরবিন্দ স্টোর আছে, তাতে কাজ করে।
কি আছে?
অরবিন্দ স্টোর, জামা কাপড়, জামা।
জামা কাপড়।
ও গার্মেন্টস। ঠিক আছে, thank you.
Welcome.